নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা বিভিন্ন ধরনের আপনারা আপডেট শুনেছেন, বিভিন্ন ধরনের টোটকার ব্যাপারে শুনেছেন, বিভিন্ন ধরনের যে ক্রিয়াকর্ম সেগুলোর ব্যাপারে শুনেছেন। তো অ্যাকচুয়ালি এগুলো প্রয়োগ কিভাবে করব এবং কোথায় করব এবং কেন এখানে করা দরকার, এই ডিটেলসে বলবো। এই ডিটেলসে বিদেশ থেকেও প্রশ্ন আসছে, বিদেশ থেকেও অনেক প্রশ্ন আসছে এবং আমাদের দেশ থেকেও প্রশ্ন আছে এটা। তো আমি ভাবলাম যে এই ব্যাপারে আপনাদেরকে ভিডিও মাধ্যমে কিছু বলা দরকার, এই ব্যাপারে ডিটেলস আলোচনা করবো। আপনারা আকন্দ পাতা চড়ানোর যে উপায় সেটাও বলেছি এবং বিভিন্ন উপায় বলেছি। অনেকে বলেছি অখণ্ড প্রদীপ জ্বালাবেন বা 3 দিন অখণ্ড প্রদীপ জ্বালাবেন বা 15 দিন অখণ্ড প্রদীপ জ্বালাবেন। এই সমস্ত উপায়ের কথা আজকে বলবো। এটা কোন জায়গায় করলে সঠিক হবে এবং আপনি সঠিক ফল পাবেন সেই ব্যাপারে আলোচনা করব। চলুন, তার আগে আমি আপনাদের সামনে আপনাদের কিছু প্রশ্ন আছে সেটা ব্যাপারে প্রশ্ন রাখি। আমার কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছেন না আপনারা। অনেক সময় বলে থাকেন যে আমার কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছেন না। কন্ট্যাক্ট নাম্বার ভবিষ্যতে চেঞ্জ হতে পারে বা আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ভবিষ্যতে ফ্রড হতে পারে, বিভিন্ন ধরনের ফ্রড হতে পারে। সেই কথা ভেবে আমি কন্ট্যাক্ট নাম্বারটা প্রতিটা ভিডিও না দিয়ে আমি অ্যাবাউট সেকশানে দিয়ে দিচ্ছি। এর কারণ কি? এর কারণ হলো, দেখুন, আমি একজন খুবই সাধারণ থেকে অতি সাধারণ, খুবই একদম অতি সাধারণ মানুষ। আমার কাছে আমি এক মাস যদি কাজ না করি, দ্বিতীয় মাসে আমাকে আমার সংসার চালানোর জন্য ভাবতে হয়। এবার যা বুঝার বুঝে যান এই কথার মধ্যে। তো এই জন্য দুটো দুটো যে সিমে রিচার্জ করে চলবে আমার চালাতে পারবো সেরকম হয়তো কোনোদিন সম্ভব হবে বা হয়তো কোনোদিন সম্ভব হবে না। সেই কথা আমি ভেবে নাম্বারটা ওখানে ভিডিওর মাধ্যমে দিই না। এখন নাম্বার যদি ভিডিওর মাধ্যমে দিই তাহলে নাম্বার আর কোনোদিন আমি চেঞ্জ করতে পারবো না, এই জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন অথবা ফেসবুকে কন্ট্যাক্ট করুন অথবা ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করুন। আপনারা ভয়েস মেসেজের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে এবং আপনাদের যে প্রশ্ন সেই প্রশ্নটা আমাকে বলবেন ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে, নাহলে বাংলায় লিখবেন, কিন্তু বাংলা ভাষাকে ইংরাজি ভাষায় লিখবেন না। এটা কিন্তু আপনারা খেয়াল করবেন যে বাংলা ভাষাকে আপনারা ইংলিশে লিখে পাঠাবেন না। হয় ইংলিশে লিখুন ঠিক আছে, তো অ্যাকচুয়ালি কন্ট্যাক্ট তাদের সঙ্গে আমি করব, তাদেরকে ফোন নাম্বার দেবো যারা সত্যিকারের প্রবলেমে আছে এবং যাদেরকে সত্যিকারের একটা ফোনের প্রয়োজন আছে সেই সব মানুষে। কেউ বলছে আপনি যাবেন ডেটটা কবে, সামান্য একটাই মানে অক্ষরের প্রশ্ন আর কি, ডেটটা কবে। তো সেইরকম ধরনের খুব ছোটো ছোটো অতি ছোটো ছোটো প্রশ্ন, এটা আপনারা এর জন্য কল করবেন, আবার কলটা কেটে দিচ্ছি, বারবার কল করছেন, না না না, এরকমটা করবেন না। কন্ট্যাক্ট সবাই করুন, কন্ট্যাক্ট করার জন্যই আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছি। কন্ট্যাক্ট সবাই করুন, কিন্তু কন্ট্যাক্ট করার প্রসেস হলো আপনি আপনার প্রবলেমের কথাটা বা প্রশ্নটা বলবেন, বিভিন্নভাবে আপনারা বলতে পারবেন। ফেসবুকের মাধ্যমে বলেছি, ইনস্টাগ্রামের মাধ্যমে বলেছি, ইউটিউবের কমেন্টের মাধ্যমে বলেছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলেছি। তো আপনারা আপনাদের প্রশ্ন করুন, প্রশ্ন করবেন, যত প্রশ্ন করবেন তত ভালো। তো এই প্রশ্নটা করার জন্য আজকের যে ভিডিওটা স্পেশাল বানাচ্ছি, এই বিভিন্ন প্রশ্ন আপনাদের করার জন্য এই আজকের ভিডিওটা স্পেশাল বানাচ্ছি। তো যাই হোক, আমি এর ব্যাপারে আগে ভিডিও শুরু করার আগে আমি আরও কিছু আলোচনা করছি আপনাদের সঙ্গে। অনেক ব্যক্তি এরকমটা হয়ে থাকে, বিভিন্ন জায়গায় দেখা হলে বা অনেক কিছু আমাকে দিতে চায়, অনেক সময় অনেক ব্যক্তি পয়সাও দিতে চায়, কিন্তু আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমাকে কোনো রকমের পয়সা টয়সা এইসব কিছু দেবেন না, আমি এটা নিতেই পারবো না। এবং অনেক ব্যক্তি ফোন করে বলে থাকে, অনেক, এক দুজন কথা বলছি না, যে আপনি যে যাবেন দাদা এর জন্য কত টাকা খরচা হবে এবং আপনি কত টাকা নেবেন। মাফ করবেন আপনারা, আমি কোনো রকম কারো যদি আমার দ্বারা হেল্প হয়ে থাকে, আমি সেই কারণে কোনো রকম এক পয়সা নিই না। আমার সংকল্পটা এরকম আছে, যদি কাউকে কোনোদিন সাহায্য করতে হয়, আপনার মনে হয়েছে আপনার কোনো কিছু দান করার ইচ্ছা আছে কাউকে, আপনার যদি সেরকম মনে হয়ে থাকে তাহলে আপনি দান তাকে করবেন যার দরকার আছে। জরুরি নয় যে বাগেশ্বর ধামে দান করবেন আপনি, জরুরি নয় যে আপনাকে অমুক ব্যক্তিকে দিতে হবে কিছু, না। আপনি দেখবেন আপনার বাড়ির বাইরে বা শহরে যারা বাস করেন বা বিভিন্ন জায়গায় দেখবেন অনেক মানুষ না খেয়ে থাকে, অনেক মানুষ জীবনযাত্রা খুব কষ্টে চালায়, ঠিক সেরকম মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। এমনও পরিবার আছে, আমি দেখেছি এমনও পরিবার আছে যে সেই বাড়িতে কোনো শিশু আছে বা ছোট ছেলে আছে, তারা অনেক সময় দেখা যায়, আমি একটা জায়গায় গেছিলাম আর কি, সেখানে দেখলাম, আমি কোনো কাজের জন্য গেছিলাম, সেখানে দেখলাম একটা শিশু শরীর খারাপ, তার জ্বর হয়েছিল, তো পড়েছিল, মানে কিছু খাওয়া দাওয়ারও খায়নি, তার মানে আর্থিক অবস্থা এতটাই যে খাওয়া দাওয়ারও খায়নি। তখন আমার কাছে সমর্থ সেরকম কিছু ছিল না, পকেটে 50 টাকার একটা নোট ছিল, কারণ আমি নাস্তা করার জন্য গেছিলাম ওখানে। তো সেইখানে তখন 50 টাকার নোটে আমি ওনাকে একটা বিস্কুট কিনে দিলাম। তো সেরকম আপনারা যার যে সমর্থ যে অনুযায়ী আপনারা বিভিন্ন মানুষকে হেল্প করবেন। এই নয় যে অমুক ব্যক্তিকে অমুক ধামে গিয়ে আমাকে হেল্প করতে হবে, অমুক ধামে আমাকে পয়সা ভান্ডারে দিয়ে দিতে হবে, এরকম নয়। পয়সা আপনারা যেখানে মানুষের দরকার সেখানে দিবেন পয়সা, অযথা কোথাও খরচা করবেন না। অযথা যে অমুক ব্যক্তিকে দিতে হবে, আমাকে দিবে কাউকে, এইসব কোনো কিছুর দরকার নেই। যেখানে মানুষ দেখবেন অসুবিধার মধ্যে আছে, আপনার মনে হলো যে সাহায্য করা দরকার, তো সেখানে সাহায্য করবেন, দেখে শুনে সাহায্য করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
চলুন, দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকে প্রশ্ন করেছেন যে আমার বাড়িতে তো হনুমানজির মন্দির আছে, তাহলে আপনি যে টোটকার কথা বলেছেন, আকন্দ পাতা টোটকা বা বিভিন্ন টোটকার কথা, তাহলে আমি আমার বাড়িতে মন্দির আছে সেখানে করব। আচ্ছা, এখানে বড় ইম্পর্টেন্ট প্রশ্ন যে যখন আমি জিজ্ঞেস করলাম যে আপনাকে, দাদা তাহলে আপনি হনুমানজির পূজা পাঠ করেন প্রত্যেক দিন? হ্যাঁ, পূজা পাঠ তো আমাদের প্রত্যেক দিন হয়। তাহলে নিরামিষ ভোজন অবশ্যই করেন? না, নিরামিষ আমি দুদিন ভোজন করি, কিন্তু বাগেশ্বর ধামের নিয়ম আছে এবং হনুমানজি যেহেতু ব্রহ্মচারী, সেই জন্য হনুমানজির পূজা পাঠ করলে দৈনন্দিন জীবনের জন্য মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না। এটা গুরুদেবের আদেশ আছে, গুরুদেব বলেছে এটা, ঠিক আছে। গুরুর আদেশ তো পালন করতেই হয়, এটা আমার মনে হয় এবং আমার সঙ্গে যারা জুড়ে থাকে তাদেরকেও আমি বলে থাকি যে মাছ মাংস পেঁয়াজ রসুন সেবন করা কিছুতেই যাবে না। আচ্ছা, বাড়িতে হনুমানজির মন্দির আছে বা হনুমানজির ছোট মূর্তি আছে, আপনি প্রত্যেকদিন পূজা করেন, তাহলে আপনি কি টোটকাগুলো ওখানে করতে পারবেন? না, স্থানেরও কিছু একটা মাহাত্ম্য আছে। এবং অনেকেই জিজ্ঞেস করেছে যে আমাকে তো গুরুজির মুখ থেকে অনেকবার শুনেছি যে পেশি করার কথা, তাহলে পেশিটা কি আমি আমার বাড়িতেও তো মন্দির আছে, তাহলে আমি আমার বাড়ির মন্দিরে করে নেবো বা বাইরের মন্দিরে? আপনি পেশি করবেন, মানে বাগেশ্বর ধামের পেশি আর এমনি যে কোনো মন্দিরে করা পেশি, সেটা কিন্তু আলাদা ব্যাপার, দুটাই সম্পূর্ণ আলাদা। বাগেশ্বর ধামের পেশি বাগেশ্বর ধামের পেশি ওখানেই হবে কেবলমাত্র, আর কোনো জায়গায় হবে না। আর এমনি মন্দিরে যে পেশি করেন, মানে পেশির মতো পরিক্রমা করেন, যে নিয়মটা সেখানে করেন, এখানে যদি ওই নিয়মটা করেন আপনি কৃপা পাবেন, আপনি হনুমানজির কৃপা পাবেন। কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে পেশিটা কেবলমাত্র কমপ্লিট করা যায় বাগেশ্বর ধামেই, এটা আপনাকে মনে রাখতে হবে। তো এই জন্য কেন, এটা কারণ হচ্ছে অনেক সময় দেখবেন সাপ, কারো বাড়িতে যদি সাপ পাওয়া যায় তাকে মেরে টেরে একাকার করে দেয়, বুঝলেন তো। আর কিন্তু সেই সাপ যখন শিব মন্দিরের ভেতরে পাওয়া যায় তখন তাকে পূজা করা হয়, প্রণাম করা হয়। যেমন মিষ্টি নাড্ডু, নাড্ডু যদি আপনি মিষ্টির দোকানে দেখেন, মিষ্টি দোকান থেকে কোনোভাবে যদি নাড্ডু পড়ে যায়, সেটা কেউ ধ্যান দিবে না, কেউ কোনো মতে ধ্যান দিবে না, যদি পড়ে যায় তো পড়েই থাকবে ওরকম। কিন্তু সেই নাড্ডু যদি কোনো মন্দিরে হাত থেকে পড়ে যায়, সে 10 বার গুঁড়িয়ে করে কমসে কম মাথায় নিবে, 10 বার গুঁড়িয়ে করে ওটা খাবে, প্রসাদ হিসাবে গ্রহণ করবে। সেই নাড্ডু মন্দিরে পাওয়া গেলে তাকে প্রসাদ হিসাবে গ্রহণ করা যায়। তো অ্যাকচুয়ালি জায়গা, অ্যাকচুয়ালি স্থান যে হয়, স্থানের কিন্তু বিশাল মহত্বপূর্ণ আছে। অ্যাকচুয়ালি গুরুদেব বারবার বলে যে হাওয়া তো সব জায়গায় আছে, হাওয়া সব জায়গায় আছে, এখানেও হাওয়া আছে, হাওয়া না হলে আমরা নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নিচ্ছি কী করে, হাওয়া আছে। তাহলে আমরা মানে যে সাইকেল টাইকেল পাংচার হয়ে গেলে আমরা নিজেরা সারিয়ে তো মুখ দিয়ে হাওয়া দিতে পারি, বা এমনিতে হাওয়া ভরে যাওয়ার কথা, তাহলে সেটা হয় না কেন? সাইকেলকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে হয়, যে নির্দিষ্ট জায়গায় নিয়ে গেলে সেখানে পাংচার টাংচার বানিয়ে ওখানে হাওয়া দিতে পারবে, কারণ সেইখানে হাওয়া সব ওখানে কালেক্ট করা আছে, ওদের মেশিনে কালেক্ট করা আছে, বা বিভিন্ন মেশিনে যন্ত্র সাহায্যে হাওয়াটা ভরা যায়। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই ভাবতে হবে, যার যেটা উপায় সেখানেই করতে হবে। এবং বাড়িতে আপনার যদি মন্দির থাকে, হ্যাঁ প্রাণ প্রতিষ্ঠা মন্দির দরকার, এবং দৈনন্দিন পূজা পাঠ করছেন, ব্রহ্মচারিতা পালনও করছেন, সেইভাবে পূজা পাঠ করছেন, সেরকম মন্দির প্রাণ প্রতিষ্ঠা মন্দির হয়। তবে অবশ্যই মনে রাখবেন যে যে কোনো মন্দিরে আপনারা দিয়ে পুজো দিলে যে এই কৃপা পাবেন সেটা কিন্তু নয়। প্রতিষ্ঠা মন্দির অবশ্যই হওয়া দরকার, সেখানে পূজারী দৈনন্দিন পূজা করছে অথবা সাধক পূজা করছে, সেরকম মন্দির অবশ্যই হওয়া দরকার। হনুমানজি কৃপা তো আমাদের, হনুমানজি অ্যাকচুয়ালি আপনারা আমাদের হৃদয়ে আছে, কিন্তু আমরা জাগ্রত করতে পারি না, এটাই হচ্ছে সবথেকে মেন প্রবলেম। জাগ্রত যে যে যত বেশি জাগ্রত করবে সে তত বেশি কৃপা পাবে, সে তত বেশি তার প্রতি হনুমানজির প্রতি শ্রদ্ধা ভক্তি বাড়বে। জাগ্রত, ধরুন আপনার যে গুণগান, আপনার যদি গুণগান কেউ করে তাহলে আপনি কিন্তু খুশি হবেন। অনেক মানুষ, বিভিন্ন মানুষ, এরকম খুব কমই মানুষ আছে যারা খুশি হয়, কিন্তু খুশি হয় মন থেকে হলেও একটু হাসি মুখ দেয়। তো সেই জন্য জাগ্রত হনুমানজিকে করতে হবে। এবং প্রতিষ্ঠা মন্দিরে আপনাদের যে অখণ্ড প্রদীপের কথা বলে থাকি বা বিভিন্ন আকন্দ পাতার যে টোটকা বলে থাকি, তো সেইগুলো আপনারা প্রতিষ্ঠা মন্দিরেই করবেন। বাড়িতে মন্দির থাকতে পারে, কিন্তু বাড়িতে আপনি কিভাবে পূজা পাঠ করছেন সেটা তো জানা নয়, না হলে আপনি প্রয়োগ করে যাবেন, কিন্তু সেই প্রয়োগের যে কার্য ফল সেটা কিন্তু পাবেন না। তো এই জন্য আপনারা মাথায় রাখবেন এই জিনিসটা। আপনারা অনেকেই প্রশ্ন করছেন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আপনারা বারবার ধরুন মালা চড়িয়ে যাচ্ছেন, মালা চড়িয়ে যাচ্ছেন, কিন্তু হনুমানজির কৃপা পাচ্ছেন না। অনেক সময় এরকম প্রশ্ন, এরকম তো একটা প্রশ্ন আমার কাছে আগে এসেছিলো একটা, যে আমি এতবার হনুমানজির মালা চড়ালাম, এটা পাঁশকুড়া থেকে প্রশ্নটা এসেছিলো যে এতবার হনুমানজির মালা চড়ালাম মন্দিরে গিয়ে করে এই এই প্রক্রিয়া করে, কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো কৃপা পাইনি। কিন্তু সেটা আগে জানতে হবে যে সেখানে প্রতিষ্ঠা মন্দির কি না। এটা পাঁশকুড়া এলাকা থেকে একজন ভাই কিছুদিন আগে প্রশ্ন করেছিল। তো গুরুত্বপূর্ণ খুবই ভিডিও ছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। যদি সব ভিডিওগুলো ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবেন, নাহলে সাবস্ক্রাইব করবেন না। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।